মোটামুটি বিভিন্ন প্রার্থীরা নির্বাচন করতেছে। যে মোটামুটি যে এখন উনি আমার বিচার জানাচ্ছে ওনার নির্বাচন সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন এখানে সুষ্ঠু হবে, এটি তাদের যে যারা নির্বাচন অংশগ্রহণ করছে আইনজীবীরা মোটামুটি তিনটি প্যানেল মোটামুটি এখানে কাজ করছে। মানে ওই যে সমন্বয় প্যানেল, হচ্ছে যে বর্তমান সরকার সমর্থিত একটি প্যানেল, বিভিন্ন প্যানেল মোটামুটি নির্বাচন করতেছে। এখানে মোটামুটি যারা নির্বাচন তারা বারের জন্য যারা যোগ্য প্রার্থী, যারা বারের জন্য কাজ করতে পারে, যে দলের যে এক সাধারণ সম্পাদক উনি জানালো যে বর্তমানে যে বারের জন্য যারা
মূলত ওই যে বললাম দলের প্রতি আনুগত্য, সেই বিষয়টা মাথায় রাখা হয়। যেখানে একটা বঙ্গবন্ধুর আদর্শকে যারা লালন পালন করে তাদের একটা প্যানেল, আরেকটা হলের যে শহীদ বিয়া অথবা জামাত সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে নিয়েও একটা ঐক্যবদ্ধ প্যানেল আছে। এই আওয়ামী লীগের সমর্থিত প্যানেলের বাইরে বিএনপি এবং জামাত সমর্থিত প্যানেল আছে। এই দুই প্যানেলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়, কিন্তু অনেকে হয়তো দলীয়ভাবে ভোট দেয়, আবার অনেকে ব্যক্তি বিবেচনা করে। তো এখানে আসলে ব্যক্তি বিবেচনাটার যেহেতু আমরা সবাই লয়ার, ব্যক্তি বিবেচনাটা অনেকখানে আসে। দল এবং ব্যক্তি যদি উভয়টা ঠিকঠাক যদি হয় তাহলে সেই প্রার্থী বিজয়ী হওয়ার সম্ভাবনাটা বেশ বেশি থাকে। এবং এই এখানে যে ব্যক্তিটা আগামী নির্বাচনে নির্বাচিত হয়ে সে ভালো রেজাল্ট করে আসতে পারবে, তার থেকে আইনজীবীরা কিন্তু অনেক কিছু আশা করে তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে। এইগুলাকে মাথায় রেখে যারা আইনজীবীদের পক্ষে কাজ করতে পারবে, অর্থাৎ সমিতিকে সুষ্ঠু।
প্রার্থী আছে সুখে দুঃখে পাওয়া যায়। এই কোন সে প্রার্থী? রাজাক ভাই। জোরে বলো। রাজাক ভাই। এ হচ্ছে না তো। রাজাক ভাই। ইনশাআল্লাহ। রাজাক ভাই। ১১ তারিখ। রাজাক ভাই। প্রমাণ দেব। রাজাক ভাই। সবার প্রিয়। রাজাক ভাই। একটি নাম। রাজাক ভাই। জিকির করো। রাজাক ভাই। পিছনে সবাই। রাজাক ভাই। সবাই বলো। রাজাক ভাই। একই সুরে। রাজাক ভাই। ইনশাআল্লাহ। রাজাক ভাই। জমবে মেলা। রাজাক ভাই। আইনজীবীদের। রাজাক ভাই। প্রিয় নাম। রাজাক ভাই। সবার মুখে। রাজাক ভাই। সালাম দিয়ে। রাজাক ভাই। বলে গেলাম। রাজাক ভাই। হয়ে যাবে। রাজাক ভাই। ইনশাআল্লাহ। রাজাক ভাই। ১১ তারিখ।
তো যেহেতু কোর্টে ড্রোন চলা নিষিদ্ধ, তো আমরা ড্রোন দিকে আমি এসে যে আমি এই।
যে রাসেল যাবে যে পরিষদ, সে পরিষদে মোটামুটি সরকার সমর্থিত প্যানেলটা তো মোটামুটি এখন এই তারা যে প্যানেলের প্রচার যে আইনজীবীটাই মনে করে, তো যারা মোটামুটি যা নির্বাচিত হবে তারা মোটামুটি যে বারের নেতৃত্ব দিবে। তো বারের যে সাবেক যে কর্মকর্তা, সাবেক যে নেতারা আছে, যে ওরা সাবেক যে প্রেসিডেন্ট সেক্রেটারি যারা, তাদের মতামত হচ্ছে যে বর্তমানে যারা বারের জন্য কাজ করতে পারে সেরকম লোককে মনে হয় তারা নির্বাচিত করবে। এটাই তো মোটামুটি এখন আমি যে এখন জুম দিয়ে এগুলো নিতেছি, আমরা জুম।
হাটহাজারী আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক, এ হচ্ছে এজিএস হচ্ছে যুবলীগের তিনি আইন বিষয়ক সম্পাদক। তো সেই হিসাবে আমরা একটা যোগ্য প্যানেল দিয়েছি। আগামী ১১ তারিখ সেই যোগ্য প্যানেলকে নির্বাচিত করবে আমাদের আইনজীবীরা, আমাদের ইয়াং জেনারেশন যারা এই ডিসাইডিং ফ্যাক্টর, ভোটের ডিসাইডিং ফ্যাক্টর, তারা মনে করি আমি যোগ্য ব্যক্তিকে বাছিয়ে নেবেন যারা বারের জন্য কাজ করতে পারবে। কারণ আপনার যদি এই প্যানেল যায় তাহলে উনি বারের মানুষের লয়ারদের, বারের লয়ারদের সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য কাজ করতে পারবে। আমরা আবার একটা কথা বলছি, আমরা চেষ্টা করব মাননীয় প্রধানমন্ত্রী থেকে অনুদান নিয়ে যেটা 50,000 টাকা আছে সেটাকে আমরা 75,000 টাকা রূপান্তরিত করব, যাতে আইনজীবীদের বেনিফিট বাড়ে। সে কাজটা আমরা আমাদের এই প্যানেল করবে তারা নির্বাচিত হলে, এটা আমাদের সমন্বয়ের ওয়াদা। আরেকটা বিষয় হচ্ছে
আসসালামু আলাইকুম। আগামী যে নির্বাচনকে ঘিরে আপনার মতামতটা বলুন। নির্বাচনকে ঘিরে, ১১ তারিখ নির্বাচনকে নিয়ে।
১১ তারিখ নির্বাচন হচ্ছে যে আমি মনে করি যে আওয়ামী লীগ বর্তমান নির্বাচনের মাধ্যমে ভোটে এসেছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে বারের একটা ঐতিহ্য রয়েছে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি, সবসময় দুর্নীতি বিরুদ্ধে চট্টগ্রাম জেলা বার অবস্থান নিয়েছে এবং তার সেটাই ঐতিহ্য বহন করে। একটা যে বিষয়টা হচ্ছে আমরা জবাবদিহিতা, সততা এগুলা নিশ্চিত করার জন্য আইনজীবীরা যোগ্য ব্যক্তিকে বাছাই করে নেবেন। তো সেই হিসাবে আমরা একটা যোগ্য প্যানেল দিয়েছি। হাশেম।
স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করছি। তো আমি আমার যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে, যেহেতু আমি সাংস্কৃতিক অঙ্গনে আমার ৪ বছর থেকে পদচারণা শুরু, বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রামে কম্পিটিশন অ্যাটেন্ড করেছি, অনেকগুলো কৃতিত্বের স্বাক্ষরও রেখেছি এবং বিভিন্ন স্টেজে প্রোগ্রাম করে অনেক সুনামও অর্জন করেছি। তো আমার কাছে মনে হয়েছে যে আমি সাংস্কৃতিক সম্পাদক পদের জন্য একজন যোগ্য প্রার্থী। এই জন্য আমি স্বতন্ত্র থেকে নমিনেশন নিয়েছি এবং নির্বাচন কমিশন সেটা বৈধতা ঘোষণা করেছেন।
তো আমার যেটা পরিকল্পনা, ইন ফিউচার আমি আমার সাংস্কৃতিক অঙ্গনে যেহেতু আমার একটা পরিচিতি আছে, সেই পরিচিতিটাকে আমি কাজে লাগিয়ে আমার চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির জন্য যে সাংস্কৃতিক কর্মকাণ্ডগুলো আছে সেখানে আমি আমার
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, না না।